Salam TV, the solution for humanity.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। তাওহীদের ক্ষেত্রে আমরা জেনেছি ইতিপূর্বে যে তাওহীদ হচ্ছে আল্লাহর সত্তাকে স্বীকার করা, নামগুলোকে স্বীকার করা, গুণগুলোকে স্বীকার করা, আল্লাহ তাআলার যাবতীয় কর্মকে স্বীকার করা, আল্লাহ তাআলা তিনি তার অধিকারকে স্বীকার করে না, এইগুলো সব এই জিনিসগুলি হচ্ছে তাওহীদ। এর মধ্যে কোনো একটি অংশ বাদ পড়লে কিন্তু তাওহীদ থাকবে না। আমরা এখন দেখব যে সুফিরা আসলে কোন তাওহীদকে মেনে নেয়। সুফিরা দুই ভাগে বিভক্ত। একজন সুফি ছিল যারা আসলে সুহুদ এবং তাকওয়া ফরজগারি নিয়ে থাকতো, তারাই নিয়ে বাড়াবাড়ি করতো না। হ্যাঁ, দিনের মধ্যে তাদের মধ্যে বেদাত চলতো, অনেকের মধ্যে বেদাত করতো, কিন্তু তারা বিভিন্ন জিনিস নিজেরা বানিয়ে নিয়েছে, কিন্তু তারা তাওহীদের ব্যাপারে তাদের স্বচ্ছ ধারণা ছিল। যেমন সৈয়দ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তাওহীদের ব্যাপারে তার পূর্ণ পূর্ণ ধারণা ছিল এবং তিনি সেটাই প্রচার করেছেন, প্রসার করেছেন। তিনি তাওহীদের ব্যাপারে যা বলেছেন গুনিয়াতুল তালিবিল হক, এটা গ্রহণযোগ্য একটা ব্যাপার, সুন্দর জিনিস, এবং যেটা প্রত্যেকটি মানুষই আশ্চর্য হবে যে তিনি কীভাবে সাব্যস্ত করেছেন। তিনি আল্লাহর আরশের উপর ওটাকে সাব্যস্ত করেছেন, তা আল্লাহর নামগুলোকে সাব্যস্ত করেছেন, আলোচনা করেছেন, অর্থ করেছেন, ব্যাখ্যা করেছেন, আল্লাহ তাআলার গুণগুলোকে সবগুলিকে ব্যাখ্যা করেছেন এবং আল্লাহ তাআলার সত্তাগত গুণ, কর্মগত গুণ সবগুলি স্বীকার করে নিয়েছেন। এ বোঝা যাচ্ছে যে তিনি সত্যিকার অর্থে সঠিক পথের পথিক ছিলেন। কিন্তু তার পরবর্তী অনুসারীদের মধ্যে তার নাতি পুতি যারা ছিল, আব্দুল করিম জিলি বা এর পরবর্তী যারা এসেছিল ইবনে আরবি, তারা কোন পথে ছিল? পরবর্তী যারা আসছে তারা সুফিবাদে আর নেই, তারা মুতাসাওয়িফ হয়ে গেছে, অর্থাৎ সুফিবাদের প্রতি তারা ঢুকে গেছে। তারা কারা? তিন শ্রেণীর লোক আছে তাদের মধ্যে। এক শ্রেণীর লোক হচ্ছে তাওহীদবাদী, তারা দাবি করে থাকে, তারা বলে যে সর্বসত্তা এক, অর্থাৎ তারা বলে সর্বেশ্বরবাদ। এরা তাওহীদবাদী দাবি করে থাকে, এরা নিজেদেরকে তাওহীদবাদী, সর্বসত্তা এক, এটা বলে ওয়াহদাতুল উজুদ যাকে বলা হয়। এরা যদি ওয়াহদাতুল উজুদ যদি তাওহীদ হয় তাহলে আর কোনো তাওহীদ বাকি নেই কিছুই। অর্থাৎ সত্তাকে, সৃষ্টি এবং স্রষ্টাকে এক করে দেখা, সৃষ্টি স্রষ্টা কোনো বাইরের কিছু না, স্রষ্টা সম্পূর্ণ সৃষ্টি একই জিনিস। সমুদ্রে যেমন ঢেউ উঠে তেমনিভাবে আমরা সমুদ্রের মধ্যে ঢেউ উঠছি, আবার সমুদ্রের মধ্যে ডুবে যাই, এটা বলে থাকে তারা। ঢেউ যেমন আবার মিলে যায় তেমনি আপনার স্রষ্টার ভিতরে উঠছি, স্রষ্টার ভিতরে আবার ডুবে যায়, নাউজুবিল্লাহ। এটা যদি কেউ বলে তাহলে কি তার ইমান আছে বলে আপনারা বলবেন? কীভাবে ইমান থাকে? যারা বলবে যে সৃষ্টি এবং স্রষ্টা একই জিনিস, কোনোদিন আলাদা ছিল না, দেখার মতো সেটা, তাদের মধ্যে আশ্চর্য বিষয় হচ্ছে তাদের মধ্যে একজন বলতেছে ইবনে হুদ, ইবনে সাবাইন বলতেছে, ইবনে সাবাইন, ইবনে হুদ, এরা বলতো তিলমিসানি, ফাজিরা তিলমিসানি, এরা বলতো তাদের কাছে কোনো কুকুর গেলে তো তাদের ছাত্ররা যদি বলতো যে কুকুরটা কি, এটাও কি সেই মানে আল্লাহ, তখন বলতো তুই তো এখনো ইমানদার হতে পারিস না, এখন তুই কুকুর আলাদা দেখতেছিস, একই জিনিস তো আলাদা করলে কোত্থেকে? অর্থাৎ কুকুরকে আলাদা করছিস কিভাবে, যেহেতু একই জিনিস। এমনকি আশ্চর্য জিনিস উল্লেখ করেছেন একটি ঘটনা, থানভী রহমতুল্লাহ একটা ঘটনা উল্লেখ করেছেন, সেটা আমি না বলে পারছি না। তিনি বললেন এই ওয়াহদাতুল উজুদের একটা ঘটনা উল্লেখ করেছেন, সেটা কীরকম? একজন বলল যে মিষ্টি আর পায়খানা কি একই জিনিস? তখন একজন বলল যে না, একজন মিষ্টি দেওয়া হলো পায়খানা দেওয়া হলো, কোনটা খাবে? বলে যে মিষ্টি খাবে মানুষ হয়ে, আর এরপরে কুকুর হয়ে পায়খানা খেয়ে ফেলবে। তখন তাকে সেখানে এক অলি আল্লাহ তাদের নিকট, সে বলতেছে ভুল করেছে, সে দুইটা দুই রকম মনে করতেছে, দুইটা একই জিনিস, নাউজুবিল্লাহ। এই যে হচ্ছে তাদের ওয়াহদাতুল উজুদের কায়েল, তাদের কাছে তাওহীদ হচ্ছে এটা, অর্থাৎ এক মনে করা, এক যে আমি দুইটা বললেন, দুইটা বলতে পারি না, দুই সত্তা বলতে পারি না, অর্থাৎ ইশারা করলে। এই জন্য তাদের মধ্যে একজন বলতেছে, শিবলি বলতেছে, ওই হাকা মানে আজাবাকা বিত্তাওহীদ বিল ইবারা ফাহুয়া মুলহিদ, যে কেউ বাক্য দিয়ে তাওহীদ বুঝাবে সে তো মুলহিদ। ওমান আশারা ইলাইহি ফাহুয়া সানাবি, যে কেউ কোনো একটা দিকে তাকা ইঙ্গিত করবে সে তো দুইজন সাব্যস্ত করে ফেলবে। ওমান আওমা ইলাইহি ফাহুয়া আবিদ ওয়াসান, কেউ কেউ ইশারা করলো যে এইটা তাওহীদ উপরের দিকে, সে আবেদ মূর্তি পূজারী। ওমান নাতাকা বিহি ফাহুয়া গাফিল, যে কথা বললো না বুঝে সে অবুঝ। ওমান সাকাতা আনহু ফাহুয়া জাহেল, যে তার সম্পর্কে কথা বললো, চিন্তাও করলো না, কিছুই করলো না, সে হলো জাহেল, মূর্খ। ওমান তাওয়াহামা আন্নাহু ওয়াসিল ফালাইসা হাসিল, যে ব্যক্তি মনে করবে যে সে আল্লাহর কাছে পৌঁছছে বা আল্লাহর সত্তায় পৌঁছে গেছে, সে পৌঁছে না এখনো, কারণ সে ডবল মনে করতেছে। এই জন্য যতক্ষণ পর্যন্ত সে এক মনে না করবে সবকিছু, ততক্ষণ পর্যন্ত সে এটা পৌঁছতে পারবে না। কোত্থেকে নিয়েছি এটা আমি? রেসাতুল কুশাইরিয়াতে আছে, রেসাতুল কুশাইরিয়া বিখ্যাত, এখন বাংলা অনুবাদ হয়েছে, কেউ কেউ করে থাকে। এটা কোন ইমানদার ব্যক্তির কথা হতে পারে? ইমানদার ব্যক্তিগুলি বলতে পারে? তাদের মধ্যে আরেকজন বলতেছে, মা সাম্মা রাওয়াহাত তাওহীদ মান তাসাওয়ারা ইনদাহু তাওহীদ, যার কাছে এক করার চিন্তা আছে, তাওহীদ তো এক করা, সে এখনো তাওহীদ বুঝতে পারে না, এক আছে করবে কি? তাদের কথা হলো এটা। কে বলেছে এটা? রসাতুল কুশাইরির মধ্যে আপনি পাবেন, সেটাও শিবলি বলেছে। শিবলি বলতো আমি এবং হাল্লাজ একই পর্যায়ের, হাল্লাজ কথা বলে বিপদে পড়ছে, আমি কথা বললে বেঁচে গেছি। তাদের বিশ্বাস একই ছিল। এটা কি ওয়াহদাতুল উজুদের বিশ্বাস ছিল? হাল্লাজ যেহেতু সামনে বেড়ে গেছে, সেটা কি আমরা বলবো? তাহলে যারা যারা এই ওয়াহদাতুল উজুদ বিশ্বাস, তারা তাওহীদ বুঝেনি। এর আরেকটি প্রমাণ আমরা দেখেন কি বলতেছে আবু আলী as-Sindi. Abu Ali as-Sindi, আপনারা যদি কোনো এই ঘটনা পড়েন, যদি নুজহাতুল খাওয়াতের আব্দুল হাই আল হাসানি আল লখনবী তিনি যে লিখেছেন, ফিরিঙ্গি মাহাল্লি উনি যে লিখেছেন, দেখবেন নুজহাতুল খাওয়াতের মধ্যে উল্লেখ আছে, তিনি উল্লেখ করেছেন আবু আলী সিন্দির ঘটনার মধ্যে উল্লেখ করেছেন। আবু ইয়াজিদ আল বুস্তামি বলতেছে, আমি শিক্ষা দিতাম, সে ইসলাম, নতুন ইসলাম গ্রহণ করেছে আবু আলী সিন্দি, তাকে আমি শিক্ষা দিচ্ছি কিভাবে সালাত আদায় করবে, সে আমাকে তাওহীদ শিক্ষা দিচ্ছে। কোন তাওহীদ শিক্ষা দিচ্ছে? ওয়াহদাতুল উজুদ শিক্ষা দিচ্ছে।
এই জন্য আবু ইয়াজিদ বুস্তামি এর দ্বারা প্রভাবিত হয়ে বলতো, সুবহানি সুবহানি মা আযমা শান, আমার কত পবিত্রতা, আমার কত, আমার শান কত বড়। এবং সে বলতো মাহফিল জুব্বাতে ইল্লাল্লাহ, জুব্বাতে আল্লাহ ছাড়া কেউ নেই, অর্থাৎ আল্লাহ, ওয়াহদাতুল উজুদের কথা বলতো। এরা কিভাবে তাওহীদবাদী হতে পারে আমাকে বলো? এরা তাওহীদে কি বুঝছে? এরা তাওহীদ বলছে এক মেনে নেয়া, দুইটা এক, দুই বল দুই না বোঝা, দুইটা এক করা, এটার নাম হচ্ছে তাদের নিকট এটার নাম হচ্ছে তাওহীদ। এটা সুফিবাদের একটি অংশ। সুফিবাদের আরেকটি অংশ আছে যারা মনে করে এক হয়ে যেতে হবে, অর্থাৎ তাওহীদ হচ্ছে এক হওয়া, দুই আছে এক হওয়া। কিভাবে হবে? সৃষ্টি স্রষ্টাতে লীন হবে, এটা নাম হচ্ছে, তাদের নাম হচ্ছে ফানাফিল্লাহ। এটা হচ্ছে তাদের নিকট তাওহীদ, আল্লাহতে গিয়ে লীন হবে। হিন্দু ধর্মে আছে নির্বাণা বলে এটাকে, মোক্ষ লাভ বলে এটাকে। বৌদ্ধরা বলে নির্বাণ লাভ, হিন্দুরা বলে মোক্ষ লাভ। মোক্ষের মধ্যে আনন্দ ভোগ করে, নির্বাণের মধ্যে বৌদ্ধরা বলে নির্বাণ মানে নিভে যাওয়া, অর্থাৎ সে আর কিছু আনন্দ ভোগ করে, সে সত্তাকে বিলীন করে দিয়েছে মূল সত্তার মধ্যে। ওদের সেই একই বিশ্বাস আপনি পাবেন যারা ইত্তেহাদি আছে, তারা মনে করে যে স্রষ্টাতে বিলীন হয়ে গেছে। এই জন্য অনেকে বলে ফানা ফিল্লা, বাক্কা বিল্লা, এই জাতীয় জিনিসগুলো তারা বলে থাকে। ফানা ফিল্লা বলতে কোনো কিছু নেই, ফানা ফি ইবাদাতিল্লাহ বলতে বলে না ইসলাম। ইবাদতের মধ্যে ফানা হইতে বলে নাই। আল্লাহর ইবাদত করতে দুনিয়া সহ যতটুকু তার সামর্থ্য ততটুকু করতে বলছে, ফানা হতে বলে নাই, মরে যেতে বলে নাই কেউ। হ্যাঁ, জিহাদের মধ্যে মরতে বলেছে যে আখিরাতের জন্য আল্লাহ জান দিয়ে দেবে, এটা আলাদা, কিন্তু ইবাদতের মধ্যে এইভাবে না, ফানা ফিল্লা এই সিস্টেমে ইসলাম বলে নাই। আল্লাহ যে সমস্ত মারগুব ফি আছে, আল্লাহ যেটা পছন্দ করেন সেটার মধ্যে তার জীবন দিতে আল্লাহ তাআলা বলেছেন। এটা বলে নাই যে তুমি ইবাদত করতে করতে মরে যাও, তুমি ইবাদত করতে এমন জায়গা যাবে তুমি একদম শেষ নিঃশেষ করে দিবে নিজেকে, এটা বলে নাই, এটা বলে নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বলতেন ওয়ালি সাল্লি আহাদুকুম নাশাতাহু, তোমাদের কেউ যতটুকু সালাত যতটুকু বুঝে অতটুকু যেন সে পড়ে, যেটা বুঝে না ঘুমিয়ে ঘুমিয়ে পড়ে যাও, এটা তো সালাত আদায় করতে বলা হয়নি। এর অর্থ হচ্ছে এটা আরেকটা ভুল, এই পদ্ধতি অবলম্বন করা। এটা যারা ইত্তেহাদি আছে তারা মনে করে যে অহংবাদ, আমি এখন অহংবাদ সোহংবাদ, তার সাথে আমি সেখান থেকে অহংবাদ সোহংবাদ যারা বিশ্বাসী তারা সবই কিন্তু এ তাওহীদবাদী তারা বলে। আবার এটার নাম, তাদের নাম দিচ্ছে তাওহীদ। এটা কিভাবে তাওহীদ হইতে পারে আমাকে বলেন? যেখানে আল্লাহর অস্তিত্বের সাথে স্রষ্টার সৃষ্টির অস্তিত্ব এক করে দেখতে চায় তারা, তারা মনে করে সৃষ্টি স্রষ্টাতে লীন হয়, নাউজুবিল্লাহ। সৃষ্টি কত ক্ষুদ্র জিনিস এটা আমরা জানি, সেখানে স্রষ্টাতে লীন হওয়ার কি আছে? কি লীন হবে, কোথায় লীন হচ্ছে? কিছুই না। তারা অনেকে মনে করতে পারে এটা হিন্দু ধর্মে যেটা আছে যে আত্মা মহাত্মার সাথে মিল হয়, তারা অনেকে এটা মনে করতে পারে যে আমার দেহ ছেড়ে গেছে, পিঞ্জির ছেড়ে গেছে, অনেক গান গায় এবং মনে মনে করে যে তার সে রুহের সাথে মিশে গেছে, এই জাতীয় যখন বলে এটা তো কুফরি। আল্লাহ তাআলা বলে দিয়েছেন কোরআনে কারীমে রূহ কোথায় যায় বলে দিয়েছেন, ইমানদার রূহ যায় ইল্লিয়িনে আর কাফের রূহ যায় সিজ্জিন, এটা বলে দিয়েছেন। আর এরা মনে করতেছে রূহ যায় তার মহাত্মা রূহের সাথে মিলিত হয়। এই জন্য এটার ভিত্তি করে কেউ বই লিখে দিয়েছে, অনেকে বই লিখেছে, মাসনবী আল্লাহ লিখেছে যে বাঁশি কেন কাঁদে, বাঁশি কেন কাঁদে সে চিন্তা করতেছে, বাঁশি কেন কাঁদে এই জন্য, অর্থাৎ বাঁশি যে গান গায় সেটা কাঁদা বর্ণনা করতেছে কেন, যে আমার বাঁশ থেকে আমাকে আলাদা করেছে কে? সে মনে করতেছে মানুষের রূহ এই জন্য সবসময় হানিং থাকে যে তার আত্মা আল্লাহর সাথে মিশবে, তার সাথে একসাথে হবে, এই জন্য সে কাঁদে, মানুষের জন্য কান্নাকাটি করে। এটা হচ্ছে ওয়াহদাতুল ওয়াহদা ইত্তিহাদিয়া, যারা বলে যে মিলে যাবে, স্রষ্টার সাথে গিয়ে মিলবে, এরা আসলে কিভাবে তাওহীদ বুঝছে? তাওহীদ বুঝে না, এরা মনে হচ্ছে এটার নাম হচ্ছে তাওহীদ। এটা কিভাবে তাওহীদ হলো? যদি সত্তাকে দুইটা না স্বীকার করেন তাহলে আপনি তাওহীদ কিভাবে তৈরি করবেন? তাওহীদ কিভাবে হবে? যতক্ষণ পর্যন্ত আপনার সত্তা দুইটা না হবে স্বীকার করেন না, যে সত্তা সৃষ্টি এবং স্রষ্টা আলাদা, ততক্ষণ পর্যন্ত আপনি ইমানদার হতে পারেন নাই, আপনি তাওহীদবাদী হতে পারেন নাই। অথচ তারা মনে করতেছে সৃষ্টি আলাদা হইলেও সৃষ্টি যে স্রষ্টার সাথে মিশে যায়, সৃষ্টি যে স্রষ্টার সাথে মিশে যায়। একটু যারা বলেছে এটা এক, কেউ কেউ আছে, তাদের মধ্যে কেউ আছে যে ওয়াহদাতুল, তারা বলে দুইটা আলাদা নয়, আর এরা বলে যে সৃষ্টি আলাদা হলেও স্রষ্টার সাথে মিশে যায়। এরাও নিজে তাওহীদবাদী দাবি করছে। এরা কিভাবে তাওহীদ বুঝছে? তো বোঝা গেল এরাও তাওহীদ বুঝেনি। আরেকটি গোষ্ঠী আছে তাওহীদবাদী, সেটা হচ্ছে তাদের বলা হয় আহলুল, এটা বলা হয় আহলুল হুলুল, যারা মনে করে সৃষ্টির ভিতরে স্রষ্টা প্রবেশ করে, সৃষ্টির ভিতরে স্রষ্টা প্রবেশ করেন। এরা কারা? এরা হচ্ছে এদের মতো যারা মনে করে যে এই হাল্লাজের মতো সৃষ্টি ঢুকেছে কারো ভিতরে, সে মাঝে মধ্যে হুম ব্রহ্মস্পতি বলতে থাকে, সনই ব্রহ্মস্পতি, হিন্দু ধর্মে যেটা আছে। এই জন্য হাল্লাজ বলতো যে ইসলামের রাষ্ট্র আমার কাছে ভালো লাগে, ইসলামের রাষ্ট্রগুলোতে এরকম পাই না, ভারতবর্ষ আমার কাছে ভালো লাগে। তার ছেলে বলছে, হোসাইন ইবনে মনসুর হাল্লাজ, তার ছেলে বলতেছে আমার বাবা যখন ভারতবর্ষে থাকেন তখন খুব আনন্দ থাকেন, 4 বছর তিনি ভারতবর্ষে ছিলেন, সেখান থেকে এসে তিনি তখন থেকে শুরু করেছেন তিনি যে আনাল হক, এর আগ পর্যন্ত তিনি বলতেন না। এগুলি হচ্ছে বিভ্রান্তি, তাওহীদ নয়। স্রষ্টা কখনো সৃষ্টিতে প্রবেশ করেন না। সৃষ্টিতে তিনি, হ্যাঁ, তিনি যেটা বলেন সেটা শুধুমাত্র তিনি বলছেন প্রথম আসমান নেমে আসেন, কিভাবে নামে সেটা আমরা জানি না, কিন্তু কখনো সৃষ্টির ভিতরে স্রষ্টা প্রবেশ করেন, যেটা বলছে আনাল হক। বা কেউ বলে যে আমাদের দেশে যে প্রবাদ আছে যে মান্না গুঞ্জমদার জমিন ও আসেমা লেকে গুঞ্জমদার কুলুবে মোমেনা, আসমান জমিনে জায়গা হয় না কিন্তু মোমেনের কলবে জায়গা হয়, এই জাতীয় কথাগুলো, এগুলো হচ্ছে এই জাতীয় বিভ্রান্তি পথভ্রষ্ট কথাবার্তা। এগুলি হচ্ছে হলুল, যারা বলেন করে ঢুকে যায় প্রবেশ করে, এরকম। হলুল দুই প্রকার, কেউ কেউ মনে করে যে যেমন এমনভাবে ঢুকে যায় যেমন এভাবে গোলাপের পানি গোলাপের ভিতরে থাকে সেরকম, কেউ বলে যে না এরকম না, বরং যেভাবে কোনো খাবারের ভিতরে পানীয় থাকে সেরকম, এরকম বিভিন্ন আলাদা করা যায় না, কেউ আলাদা করা যায় এরকম বলে। এর অর্থ হচ্ছে তারা আসলে হলুলে বিশ্বাসী, অর্থাৎ আল্লাহ তাআলা নেমে আসেন, এটা হিন্দুদের অবতারবাদ, আর কিছু নয়। হিন্দুদের অবতারবাদ, হিন্দুরা অবতার বলা হয় যে ব্রহ্ম অবতার, বিষ্ণু অবতার, শিব অবতার, শিবের অবতার কালী, দুর্গা, বিষ্ণু অবতার 10টা, 10 অবতার। এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা মনে করে থাকে যে কল্কি অবতার, নাউজুবিল্লাহ, এইভাবে তারা বিশ্বাস করে থাকে। তাদের কাছে কৃষ্ণ বলেছে তাদের এর মধ্যে তাদের যে গীতার মধ্যে বলেছে যে যখনই পৃথিবী বিভিন্ন অশুভ কর্মকাণ্ডে জড়িয়ে বিনষ্ট হতে থাকে, তখন আমি মানুষের মধ্যে প্রবেশ আবার আমি চলে আসি আমি এটা করে ওইটা করি, সেটা বলেছে। এবং তারা এই জন্য কূর্ম অবতার, তারপর এরকম বিভিন্ন অবতার নাম দিয়েছে, মৎস্য অবতার, এগুলি নাম দিয়ে থাকে তারা। এগুলিতে অবতার হয়ে আল্লাহ নাকি এভাবে নেমে আসে, নাউজুবিল্লাহ, স্রষ্টা নাকি নেমে আসে। ঠিক এই বিশ্বাসেই পোষণ করে থাকে কেউ কেউ, যারা মনে করে কারো উপরে আল্লাহ নাজিল হয়ে আসে। আল্লাহ তাআলা সৃষ্টি এবং স্রষ্টা আলাদা, এটা হচ্ছে তাওহীদ, এটা হচ্ছে মূল তাওহীদের মূল বাণী, মূল শিক্ষা। এবং স্রষ্টা তার অস্তিত্ব আছে, তার নাম আছে, গুণ আছে, তার কর্ম আছে এবং তার অধিকার আছে, সেগুলি পালন করতে হয়। সৃষ্টি কখনো স্রষ্টার সাথে মিশে যায় না, এটা বিশ্বাস করতে হবে। স্রষ্টা কখনো সৃষ্টির ভিতরে মিশে যায় না, এটা বিশ্বাস করতে হবে। এটা যদি কোনো কেউ বিশ্বাস না করে তাহলে ইমানদার কিভাবে হয়? এটা কিভাবে তাওহীদ হয়? এটা হচ্ছে সুফিবাদের তাওহীদ, তথাকথিত সুফিবাদের তাওহীদ। কিন্তু যারা ইমানদার ভালো লোক ছিল তাদের কথা আমি বলছি না, তাদের মধ্যে ভালো লোকও ছিলেন, যেমন সৈয়দ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলী, তারা ভালো লোক ছিলেন। এরকম মানুষগুলো সম্পর্কে আমরা বলছি, জুনাইদ আল বাগদাদ রহমতুল্লাহ, তার সম্পর্কে বলছি না, তারা ভালো লোক ছিলেন। হাসান বসরি রহমতুল্লাহ, তাদের সম্পর্কে তাদেরকে সুফি বলাও ঠিক না, কিন্তু তারা হয়তো আপনি বলতে পারেন সুফি, যে এই জন্য যে তারা জহুদ তাকওয়া নিয়েছিলেন, এই জন্য তাদেরকে কেউ সুফি বললেও যায় আসে না, কিন্তু তারা আসলে ইমানদার মুহাদ্দিস, তারা সঠিক দ্বীনের হামি ধারক ছিলেন, তারা সঠিক কথা বলেছেন সবসময়, তারা সহিহ আকীদার ধারক বাহক ছিলেন, তারা আল্লাহর নাম গুণ, আল্লাহ তাআলার সত্তা, নাম গুণ, অধিকার, কর্ম সবই স্বীকার করতেন। এই জন্য তারা ছিল, এবং তারা স্রষ্টা আলাদা মনে করতেন, তারা সৃষ্টি এবং স্রষ্টা আলাদা বিশ্বাস করতেন, তারা ছিল সত্যিকার মুওয়াহিদ। পরবর্তী যারা তথাকথিত সুফিবাদী, তারা কিন্তু মুওয়াহিদ না, তাওহীদবাদী না। তারা এই জাতীয় ধারণা যাদের বিশ্বাস আপনি পাবেন, এর অর্থ হচ্ছে তারা কোনো ঈমান তাদের আসেনি, তাদের পিছনে সালাত হবে না, তাদের পিছনে তাদের সাথে আপনার চলাফেরা হতে পারে না, তারা আসলে ইমানদার হতে পারে নাই। এই বিশ্বাস এখনো আমাদের সুফিবাদীদের মধ্যে অনেকের মধ্যে রয়ে গেছে। আমরা দেখতে পাই অনেকেই যা যা করছে, তারা কিন্তু এখন যেগুলো বেসারা ফকির আছে বা লালন শাহ গীতি যারা পড়তেছে, অধিকাংশই লালনের গীতি যারা পড়ে, এদিকে ভালো করে চিন্তা ভাবনা করে দেখবেন এগুলি কি পড়ে, এগুলি সবই কুফরি কথাবার্তা বলতেছে। এই জাতীয় জিনিস থেকে আমাদের দূরে থাকতে হবে। আসলে এগুলি হচ্ছে সুফিবাদের তাওহীদ। তো এই সুফিবাদের তাওহীদ আমরা চাই না, আমরা আল্লাহ এবং তার রাসূলের তাওহীদ চাই, এতে কোনো সন্দেহ নেই। যে তাওহীদের মধ্যে আমাদেরকে ঘোষণা করা হবে যে একজন সত্তা আছেন, তার নাম আছে, তার গুণ আছে, তার কর্ম আছে এবং তার অধিকার আছে, সেগুলো আমরা পালন, তার অধিকারগুলি আমরা বাস্তবায়ন করতে হয় এগুলি, এবং তিনি আমাদের সৃষ্টি করেছেন, তিনি আমাদের পরিচালনা করে, আর কেউ করে না, এরকম যদি কোনো বিশ্বাস না করা হয় তাহলে তাওহীদ প্রতিষ্ঠা হয়নি, তাহলে আমাদের তাওহীদ প্রতিষ্ঠা হয়নি। এর মধ্যে আরেক গোষ্ঠী আছে যারা আলাদা মনে করে, কিন্তু তাওহীদ সুফির মধ্যে আরেক গোষ্ঠী, তারা মনে করে যে পৃথিবী পরিচালনা করে অন্য একজনে, তথাকথিত গাউসে, তথাকথিত আবদালে, তথাকথিত কুতুবে, এরকম যারা পরিচালনা মনে করে তারা কিন্তু তাওহীদবাদী হয়নি। কারণ তাওহীদ হইতে হলে আমরা বলেছি সমস্ত সত্তা হবে আল্লাহ, সত্তা স্বীকার করতে হবে, নামগুলি স্বীকার করতে হবে এবং গুণগুলি তার। গুণ কি?
গুণ কি? তার গুণ হচ্ছে তিনি সর্বময় ক্ষমতার অধিকারী, তার গুণ হচ্ছে তিনি সবকিছু জানেন, আর কেউ এই গুণ অধিকারী হতে পারে না। আল কুদরাতুল মুতলাকা আল্লাহ তাআলার, আল ইলমুল গায়ব আল্লাহ তাআলার, আর কারো নাই। যারা এরকম অন্য কাউকে স্বীকার করে তারা তাওহীদবাদী হতে পারে না। অথচ সুফিদের মধ্যে একটা বিরাট গোষ্ঠী মনে করে যে তাদের ওলি আল্লাহরা গায়েব জানে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে তারা বাড়াবাড়ি করে গায়েব জানে বলে। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ যা জানিস না এর বাইরে কিছু জানতেন না। আল্লাহ তাআলা আল্লাহ আল্লামা কামা আলাম তাকুন তাআলাম, আল্লাহ বলছে যা জানতেন না আপনি আপনাকে আমি জানিয়েছি। এবং আল্লাহ তাআলা যতটুকু জানিয়েছেন ততটুকুর বাইরে অনেক সময় তিনি বলতেন যে আমি জানি না, তিনি নিজেই বলতেন। এবং তিনি বলতেন যে কুল্লা আলাম, বলুন যে আপনি আমি জানি না, কোরআনে ওটা বলে দেওয়া আছে। মান ফিস সামা কুল্লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি আল গায়বা ইল্লাল্লাহ, বলুন যে আসমান এবং জমিনের গায়েব আল্লাহ ছাড়া কেউ জানে না। আল্লাহ রাসূলকে বলতে বলেছেন, এর অর্থ হচ্ছে গায়েবী জিনিসের মালিক আল্লাহ তাআলা। তিনি যা জানিয়েছেন তিনি বলেছেন, হ্যাঁ রাসূলকে আল্লাহ তাআলা অনেক গায়েবী জিনিস জানিয়েছেন, এটা নেসবি অর্থাৎ আপেক্ষিক জিনিস জানিয়েছেন, সব গায়েব জানাননি। এটা কোন কিয়ামতের আলম জানাননি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। এই জন্য কিয়ামতের আলামত বলে দিয়েছেন, এগুলি হচ্ছে গায়েবী জিনিস, এগুলি জানিয়েছেন। তাহলে আপনি আমি যদি কোনো এরকম আল্লাহ তাআলার নাম গুণ যারা দেখি যে তারা আল্লাহর নাম এবং গুণ নিয়ে অন্যদেরকে দিচ্ছে, আল্লাহ তাআলার নাম এবং গুণকে অন্যদের সাব্যস্ত করতেছে, আল্লাহ তাআলা কর্ম অন্যদেরকে দিয়ে দিচ্ছে, আল্লাহ যেটা করছে অন্যরা করছে বলে, তাহলে আপনি বিশ্বাস করতে হবে যে এরা আসলে তাওহীদবাদী নয়। এই তাওহীদ আমরা চাই না, এটা সুফিবাদী তাওহীদ, এটা ইমানদারের তাওহীদ নয়, মুওয়াহিদের তাওহীদ নয়। মুওয়াহিদের ওই তাওহীদ হবে সেটাই যাতে অবশ্যই সত্তা সাব্যস্ত করা হবে, নামগুলো সব সাব্যস্ত করা হবে, যত যাবতীয় গুণ সাব্যস্ত করা হবে, যাবতীয় কর্ম আল্লাহর জন্য নির্ধারিত হবে, তিনি শুধুমাত্র তার সমস্ত কর্মকাণ্ড তিনিই পরিচালনা করেন, পৃথিবীতে সবকিছু তিনিই পরিচালনা করেন, সাব্যস্ত করা হবে। এবং আর সাব্যস্ত করা হবে যে ইবাদত সব তিনিই পাবেন এবং তার জন্য ইবাদত করা হয়, তার অধিকার একমাত্র তাকে দেওয়া হয়, অন্য কাউকে, কোনো সুফিকে, কবরকে, পীর সাহেবকে কাউকে সেজদা করে না, তাকে ইবাদত করা হয় না, তার জন্য কোনো কিছু মান্নত করা হচ্ছে না, এরকম যে অবস্থা যদি দেখা যায়, তার জন্য জবে করা হচ্ছে না, এরকম দেখা, তখন বুঝবেন যে এটা হলো তাওহীদবাদী, এটা হলো মুওয়াহিদ। এর বাইরে একটু পরিবর্তন হলে সুফিবাদের তাওহীদ হয়ে যাবে। এই তাওহীদ আল্লাহ তাআলা আমাদের কাছ থেকে চান না। এই তাওহীদ হচ্ছে এটা শিরকি তাওহীদ। আল্লাহ তাআলা কোরআনে কারীম বলেছেন ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা হুম মুশরিকুন, তাদের অনেকেই ঈমান আনে কিন্তু শিরক মিশ্রিত ঈমান, এই ঈমান গ্রহণযোগ্য না আল্লাহর কাছে। শিরক মিশ্রিত ঈমান তো মুশরিক তারা, আল্লাহ বলেছেন ঈমান আনছে কিন্তু শিরক করতেছে, হয় তাদের কাছে একজন সত্তা আছেন বিক্রি করতেছে, আবার সাথে সাথে শিরক করতেছে। তো সুফিবাদীদের মধ্যে এই তাওহীদ এটা কিভাবে গ্রহণযোগ্য হতে পারে? আপনারা চিন্তা ভাবনা করে দেখবেন, এটা কখনো তাওহীদ নয়, এটা হচ্ছে শিরক। এটাকে তারা তাওহীদ বলে চালিয়ে দিচ্ছে। অনেকে তাদের মধ্যে দেখবেন যে জিকির করতেছে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, শুধু ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া, এর মধ্যে আবার অনুবাদ করতেছে লা মাকসুদা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো উদ্দেশ্য নাই, আল্লাহ ছাড়া কোনো লা মওজুদা ইল্লাল্লাহ, ছাড়া কোনো অস্তিত্বই নেই। এর অর্থ হচ্ছে তারা কিন্তু শিরক করতেছে, আল্লাহ ছাড়া কোনো অস্তিত্ব নাই। কেন? মানুষের অস্তিত্ব আলাদা, অস্তিত্ব দিয়েছেন আল্লাহ তাআলা, স্রষ্টার অস্তিত্ব, সৃষ্টির অস্তিত্ব, তারা বলছে অস্তিত্বই নাই। এই ধরনের অপব্যাখ্যা করে আবার জায়েজ করা চিন্তা কেউ কেউ নামে বলে যে এর অর্থ হচ্ছে আমাদের অস্তিত্ব চলে যাবে ইত্যাদি ইত্যাদি, এই জাতীয় কথা আপনি বলতে বলছে কে? আল্লাহ রাসূল যেখানে বলেন নাই, সাহাবায়ে কেরাম বলেন নাই, তাবেঈনরা বলেন, ইমামরা বলেন নাই, আপনি বসে বসে নতুন পদ্ধতি আবিষ্কার কেন করছেন? এর অর্থ হচ্ছে আপনি ধীরে ধীরে ওই পদ্ধতি যাচ্ছেন, অর্থাৎ ওয়াহদাতুল উজুদ দিকে যাচ্ছেন, যে একই সত্তার অস্তিত্ব, আমার অস্তিত্ব নাই, ওই দিকে যাচ্ছেন। এটাকে ওয়াহদাতুল শুহুদ নাম দেখা যাই দেন, এটা আসলে জায়েজ নেই, এই জাতীয় কথা বলাও জায়েজ নেই। আশা করি বিষয়টি বুঝে আসছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।